2009 সালে আমার বাবা কোমায় চলে যান, আর তার মাথায় হাত রেখে কেউ বলেছিলেন, তুমি ভালো হয়ে যাবে। কিন্তু সেই কেউ কে? চিকিৎসক নয়, আত্মীয় নয়, কেউ যাকে আমরা ভুলেই গিয়েছিলাম। কিন্তু আজ আমরা জানব সেই স্পর্শই কি ছিল অ্যাস্ট্রাল ফর্ম। গল্পটি শুরু 2009 সালে উত্তরবঙ্গের বালুরঘাট শহরে। সেখানে থাকতেন সুনীল ভট্টাচার্য, আমার বাবা। বয়স তখন 76। হঠাৎ তার গলব্লাডারে পাথর ধরা পড়ে। কলকাতায় দাদার থাকার সুবাদে তাকে চিকিৎসার জন্য আনা হয়। অপারেশনের সময় কিছু জটিলতা দেখা দেয়, বাবা কোমায় চলে যান। প্রায় 13 দিন ধরে নিঃশব্দে জীবন থমকে থাকে। এরপর একদিন হঠাৎ বাবা জেগে ওঠেন, চোখ খুলে বলে, আমাকে সুহাস দেখতে এসেছিল, আমার মাথায় হাত রেখে বলেছে, কাকু তুমি ভালো হয়ে যাবে, চিন্তা করো না। আমরা স্তম্ভিত, ভাবলাম হয়তো হ্যালুসিনেশনের প্রভাব। সুহাস কে সে? বাবার এক পুরনো সহকর্মীর ছেলে। সালটি 1977 অথবা 78। তখন সে চতুর্থ শ্রেণীর ছাত্র। আমাদের বাড়ির পাশে ভাড়া থাকত তারা। সুহাস এবং তার ছোট বোন দুজনেই বাবার কাছে খেলাধুলো আর গল্প নিয়ে আসতো। পরীক্ষার আগে সুহাস বাবার কাছে এসে বলতো, কাকু তোমার পেনটা দাও না, তোমার পেন দিয়ে লিখলে আমার পরীক্ষা ভালো হয়। এই ছোট্ট আবদারে ছিল নিষ্পাপ বিশ্বাস। পরে তারা মালদায় চলে যায়, সময় কেটে যায়, যোগাযোগ হারিয়ে যায়। আমরা ধরে নিয়েছিলাম সবই বাবার কল্পনা, কোমার পরবর্তী প্রভাব। বাবা আস্তে আস্তে সুস্থ হয়ে বাড়ি ফিরে যান বালুরঘাটে। সংবাদপত্র ছিল তার নিত্য সঙ্গী। প্রথম থেকে শেষ পাতার প্রতিটি কোণে তার চোখ পৌঁছত। এরপর প্রায় কেটে যায় 3 বছর, 2012। একদিন সংবাদপত্রে চোখ রাখতেই একটি শ্রদ্ধাঞ্জলি বিজ্ঞাপন বাবার নজরে আসে। মালদার ঠিকানা আর সুহাসের নাম দেখে হঠাৎ থমকে যান, চোখ ছলছল করে ওঠে। স্পষ্টভাবে বলেন, এই ঠিকানাটা, এই নামটা, এ তো সেই সুহাস, আমার পুরনো বন্ধুর ছেলে। যেন পুরনো সেতু হঠাৎ দৃশ্যমান হয়ে উঠল। হারিয়ে যাওয়া পরিচয় আবার ফিরে এলো আলোর রেখায়। বিজ্ঞাপনে একটা ফোন নাম্বার ছিল। বাবা ফোন করেন, আমি বালুরঘাট থেকে সুনীল ভট্টাচার্য বলছি, তোমার কাকু, তোমার বাবার বন্ধু। ওপাশে কিছুক্ষণ নীরবতা, তারপর ভাঙা ভাঙা গলায় বলে, কাকু আমি একটু ব্যস্ত আছি, আপনাকে দুদিন পরে ফোন করি। দুদিন পরে ফোন আসে, কিছু কথা হয়। কথায় কথায় বাবা বলে, কলকাতায় বড় ছেলের কাছে আগামী মাসে যাব। সুহাস বলে, কলকাতায় এলে অবশ্যই আমাকে ফোন করবে, আমি কলকাতায় থাকি। বাবা এক মাস বাদে কলকাতায় আসে এবং এসে সুহাসকে ফোন করে। সুহাস দাদার কাছ থেকে গড়িয়া বাড়ির ঠিকানা নিয়ে বলে, আগামীকাল 5টা থেকে 6টার মধ্যে গড়িয়া বাড়িতে আসবে। পরের দিন সুহাস তার বউকে নিয়ে গড়িয়া বাড়িতে আসে। প্রথমে কিছু কুশল বিনিময়, তারপরে সুহাস বলে, কাকু, 32-33 বছর আগেকার কথা, আমি বালুরঘাট পুরোপুরি ভুলে গিয়েছিলাম, আর আমরা খুব অল্প সময়ের জন্য বালুরঘাটে ছিলাম। আর বাবা মারা যাওয়ার পরে আপনাদের কথা একবারই মনেই ছিল না, শুধু জানি সেখানে ছিলাম, কাদের সঙ্গে কিভাবে, সবটাই ঝাপসা। কিন্তু সুনীল ভট্টাচার্য এই নামটি আমি খুঁজছিলাম প্রায় 3 বছর ধরে। 2009 সালে আমি ভীষণ অসুস্থ হয়ে পড়ি আর কোমায় চলে গিয়েছিলাম। তখন আমি অনুভব করেছিলাম কেউ আমার মাথায় হাত রেখে বলেছে, তুই চিন্তা করিস না, তুই ঠিক হয়ে যাবি, আমি তোর সুনীল কাকু, সুনীল ভট্টাচার্য, তোর বাবার বন্ধু। এই নামটাই, এই মানুষটাই সেই অদ্ভুত স্পর্শের উৎস। সেদিন নামটা শোনার পরেই মনে হয়েছিল এই মানুষটির সঙ্গে দেখা না করে থাকা যাবে না। ঘর তখন সম্পূর্ণ নিস্তব্ধ। আমরা নিঃশ্বাস আটকে শুনছিলাম। দাদা চোখ তুলে বলে, সুহাস, বাবা 2009 সালে অসুস্থ হয়ে কোমায় চলে গিয়েছিলেন। কোমা থেকে ফেরার পরে বাবা বলেছিলেন সুহাস আমাকে দেখতে এসেছিল, মাথায় হাত রেখে বলছে, কাকু তুমি ঠিক হয়ে যাবে। আমরা ভেবেছিলাম এটি হয়তো কোমার ঘোরের কল্পনা, কিন্তু আজ তুমি নিজে বললে ঘরের মধ্যে শুধু ঘড়ির শব্দ। সুহাস চোখ বড় বড় করে শুনছে, আমি চুপচাপ, মাথার ভিতর ঝড় চলছে। তাহলে বাবার এই স্মৃতি কি সত্যিই ঘটেছিল? সে কোমার আধারে কেউ কি সত্যি তার পাশে ছিল? কে ছিল সে? দুজন, একই অনুভূতি, একই অভিজ্ঞতা। এটা কি শুধু কাকতালীয়, নাকি একটি অদৃশ্য আত্মার ভ্রমণ? Astral travel. শরীর নেই, তবু কেউ পাশে এসে বলে তুমি একা নও। কে ছিল সেই মুখ? একটি আত্মা নাকি অ্যাস্ট্রাল ফর্ম? যেখানে যুক্তি থমকে দাঁড়ায়, সেখানে চেতনার অসীম পথ খুলে যায়, আর সেই পথ ধরে শুরু হয় আত্মার যাত্রা।
এক কোমার নিস্তব্ধতা থেকে আরেক কোমার গহ্বরে, এক অনুভবের মৃদু কাঁপুনি থেকে অন্য স্নেহের আভাস পর্যন্ত। এটি আর কোনো চিকিৎসাবিদ্যার ভাষা নয়, এটি আত্মার নিজস্ব সংলাপ। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। নিয়মিত নতুন গল্প, আবেগ আর মজায় ভরা উপহার নিয়ে হাজির হচ্ছি আমরা। গল্পটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। নিজের গল্প পাঠাতে চান নিচে কমেন্ট করুন। অপেক্ষায় আছি আপনার কল্পনার জগতের জন্য।